আগে ছিল বক্তা এখন হয়েছে টিকটকার চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে প্লিজ এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম এখন নাই বা আগে ওয়াজ করতাম বড় বড় মা ফিলে আমার ইউটিউবে ওয়াজ আছে আপনি সার্চ দিলে পাবেন আমি সেরে দিয়েছি পরবর্তীতে আপনিও যদি এমনটা করেন আল্লাহকে আপনাকে মাফ করবে মাহাদ আল্লাহ প্রথম আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি এরকম চিন্তা চেতনা কলিজার মধ্যে নাই দোষ কিন্তু শ্রোতারও আছে দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না শ্রোতার আছে চলনে বলনে কথনে কোন দিনের সিমটমই নাই খালি জুব্বাটা আছে দাড়িটা আছে আর টুপিটা আছে ঠোঁটো লিপস্টিক মারিয়া তারপরে এলোমেলো কিছু আলোচনা আমার এখান থেকে কুদ্দুর মিজান ভাইয়ের ওখান থেকে কুদ্দুর শাহ আহমদুল্লাহ সাহেবের ওখান থেকে কুদ্দুর আরেকজনের থেকে নিয়ে এসিয়া ককিল পাখির মতো তুতা পাখির মতো থত থর করে বলে ফেলায় আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ এ তো যেন তেন আলেম না কেন শুনতে গিয়েছিলেন বলবেন হুজুর বুঝি নাই তো কেন বুঝবেন না একজন স্কলারের বিষ্ট আলোচনা শুনলেই বোঝা যায় যে স্কলারটা দৌড় কদ্দুর এবং উনি পড়াশোনা করেন কিনা কোরআন হাদিস সম্পর্কে তার জ্ঞান আছে কিনা আপনারা এই যে এখানে সোশ্যাল মাধ্যমে অনেক ভাইরা আছে অনেকে কি করে দুই তিন হাজার টাকার জন্য রংপুর থেকে টেনে টানে নিয়ে এসে তারপরে এটার বক্তা বানায় এর জন্য দায়ী বাংলাদেশের কয়েকটা মিডিয়া আলহামদুলিল্লাহ আমি এখানে এরকম কাউকে অ্যালাউ করি না এবং ঢুকতেও দিই না আমি যে কথাটা বলতে যাচ্ছি ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন তারপর আলোচনাটা শোনেন তিনি কোন ক্যাটাগরির লজ্জায় মাথা নত হয়ে যায় আসলে আমরা যাচ্ছি কোথায় এতদিন ছিল বক্তা ওয়াজ করেছে ইউটিউবে বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে আর আজকে সে নায়ক হতে যাচ্ছে জামার ঠিক নাই পাঞ্জাবির ঠিক নাই দাড়ির ঠিক নাই চুলের কাটিং কুটিং করে এই বদ্মাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল হয়ে গেল আবার হাজির ভাব ধরবে জুতা দিয়া সমস্ত সাইজ ফেলা উচিত আর বাংলাদেশের মানুষ করতে জানে ক্ষমা করে দেন ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন কেন করবেন না ভুল হলে ক্ষমা করবেন কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না চারিত্রিক ত্রুটি থাকলে তার থেকে হাদিস নেওয়া যেমন যায় না চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও যায়জ নাই কারণ এই দিন শিখে কোনো লাভ নাই এই ছেলেগুলো যেটা হয় প্রথমে বক্কা পরে টিকটকার মানুষ এদের সাথে সাথে নাচে ঠিক দুই মাস পরে আয় আবার জুব্বা টুপি লাগায় আমার ভুল হয়েছিল আমার ক্ষমা করিয়ে দেন আর মানুষ যেন বাস ক্ষমা করে দেয় ক্ষমা করে দেওয়ার পরে আবার সে পুরার এতদিন তো পরিচিত হয় না এখন আরও বেশি পরিচিত হয়েছে কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই জনপ্রিয়তা কিন্তু কমতেছে না তোর জনপ্রিয়তায় ঝাটার বাড়ি বদমাস জনপ্রিয়তা দিয়ে কী করবি জনপ্রিয়তা দিয়ে কী করবি পানি খাবি জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে জনপ্রিয়তা কান নাই সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার এদের জনপ্রিয়তা কি কম এ মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই ভুল বুঝেন না সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন সুতরাং এ টিকটকার ফিকটকার এই যারা যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে ও ওর পথে হাঁটুক ভাই পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই এদেরকে বয়কট করেন যে সমস্ত মানুষগুলো আল্লাহকে আল্লাহ রসুলকে খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে বড় বড় সাইফুল হাদিস মহাদিস আছে এলাকার মধ্যে এদেরকে বেল দেয় না ভাইরাল বক্তা খুঁজে খালি কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য আমি জিজ্ঞেস করি আমি জিজ্ঞেস করি হোয়াটসঅ্যাপে নক দিলে যে এলাকার সাইফুল হাদিস মহাদিস বড় প্রিন্সিপাল এদেরকে দাওয়াত দিচ্ছেন তো আর নামটা সবসময় ওনাদের নামের নিচে আমাদের নামটা দেবেন এটা বলে দিই এলাকাভিত্তিক বড় বড়ো সাইফুল হাদিস মহাদ্দিসকে বেল দেয় না পরিচিত ফেজ এই জন্য ওনার নামটা বড় করে দেয় না কিয়ামতের আলামত আল্লাহ আমাদেরকে বুঝদান করুক এই টিকটকার বিকারগ্রস্ত মাদকাসক্ত ইতরদের থেকে আল্লা রব্বুল আলমিন আমাদের বাংলাদেশের মানুষগুলোকে জমিনটাকে হেফাজতে রাখুক আমিন